আর এখন তো মানে সকালবেলাটায় আমি মানে তাই ভাবি যে ভগবান হয়তো মাঝে মাঝে যা করে ভালোর জন্যই করে। আগে সকালবেলায় 4 দিন বেরোতাম, এখন সেটা বিকালে শিফট করিয়ে নিয়েছি। চেম্বার বিকালবেলায় করি আমি, সোম, মঙ্গল, বুধ আর শনি। আজকে যদিও আমি বুধবারটা অল্টারনেট করে আজকে রেখেছি, শুক্রবার রেখেছি, এই বুধবারটা যাইনি। তো বাকি সকালবেলা হচ্ছে মঙ্গলবার রবিবার। এবার মঙ্গলবার করে মিহিরানি স্কুলে আসতে পারে না আমার জন্যই, আমি ভরসা পাই না। হয়তো অনেকেই বলবে হয়তো যে কত তো ওয়ার্কিং মাদার আছে, তারা কি তোমার মতন করে? হয়তো করে না, কিন্তু আমি করি। হ্যাঁ, হয়তো আমি এটা যদি কোনো কারুর আন্ডারে জব করতাম তাহলে হয়তো এটা করতে পারতাম না, কিন্তু ভগবান যখন সেই সুবিধাটা দিয়েছে যে আমি আমার মতন করে করতে পারবো, ম্যানেজ করতে পারবো, তো আমার মনে হয় যে কত কত বছর আর ওর 3.5 বছর 4 বছর, তারপরে তো নিজেরটা নিজেই ভালো মতন বুঝতেও পারবে, সবই করতে পারবে। তখন আমিও ফুল টাইম চেম্বার করতে পারবো, সবই পারবো। তো এখন যতটুকু করছি আমার মনে হয় মিহিকে সময় দিয়ে এটুকুই এনাফ। কারণ অরিন্দম সারাদিন সময় পায় না, তো সেখানে ঠিক আছে, আমার কোনো অসুবিধা হচ্ছে না, ঠিকই আছি। যদিও অনেকের প্রশ্ন যে কেন মিহিকে নিয়ে ভিডিও করি বা কেন ডাক্তার হয়েও এগুলো করি, তাহলে কি ইনকাম হয় না তাই জন্য করি, বা কি ডাক্তারিতে পয়সা নেই, অনেকে বলে দাঁতের ডাক্তারদের আজ এই অবস্থা, তারপরে প্রচুর কথা, শুধুমাত্র আমাকে নয়, আমার মতন যারা ভিডিওস করে, বাচ্চাকে নিয়ে করুক, নিজের ফ্যামিলিকে নিয়ে করুক, যা নিয়ে করুক না কেন, সবাইকে এই ধরনের কথা শুনতে হয়। তবে আমি এই কথাগুলোর উত্তর প্রচুর বার দিয়েছি আর ঠিক করেছি আর আমি একদম দেবো না। তবুও মাঝে মাঝে বলে ফেলি, কারণ খারাপ লাগে, এত উত্তর দেওয়ার পরেও এত কিছুর পরেও খারাপ লাগে। তবে ভালো লাগার জায়গাগুলো হচ্ছে সেটাই, যখন তোমাদের মধ্যে প্রচুর মানুষ, 95% মানুষ মিহিকে ভালোবাসো এবং আমার কথাগুলো বোঝো। তোমরা যারা মিহিকে ভালোবাসো বা আমার ভিডিও প্রথম থেকে দেখছো, তারা জানো যে আমি কেন ভিডিও করি, কেন শুরু করেছি, কি কারণ, সমস্ত কিছু। তাই আমি ঠিকই করে নিয়েছি যে আমি হাজার কথা কেউ বললেও আমি আর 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 এগুলোর উত্তর আমি দেবো না। তবে মানুষের তো ধৈর্যের একটা সীমা থাকে, যদি কোনোদিনও সেরকমভাবে সেই ধৈর্যের বার্তা ভাঙে তখন হয়তো বলবো, কিন্তু এখন আর বলবো না। অরিন্দম বলে যে পজিটিভ ভাব, নেগেটিভ কথাগুলোকে ইগনোর কর, কারণ তোকে এমন প্রচুর মানুষ আছে যারা ভালোবেসে কমেন্ট করে, তাদের কমেন্টগুলো দেখ, এই আর কি। তো আর তোমাদের অনেকের একটা বক্তব্য ছিল যে তুমি কেন কমেন্টে রিপ্লাই করো না। সত্যি বলছি, আজকে আমি কমেন্টে রিপ্লাই না করার দুটো কারণ এখন আবার করছি। এক হচ্ছে যে এত ভিডিওর মাঝখানে না কমেন্ট করতে করতে ওই 100টার বেশি রিয়াক্ট বা কমেন্ট ফেসবুক করতে দেয় না, সেটা একটা কারণ। যদিও তোমরা বলতে পারো তো 100টাও তো তুমি করো না বা করতে না। একটা কমেন্ট করতে করতে গেলে যখন 4টে বাজে কমেন্ট দেখতাম মনটা খারাপ হয়ে যেত, তাই জন্য মাঝখানে আমি সত্যি কমেন্ট পড়া বন্ধ করে দিয়েছিলাম, একদম সত্যি বলছি তোমাদের, আমি পড়াই বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু তারপর ভেবে দেখলাম যে না, যে মানুষগুলো আমাদের ভালোবাসো, কয়েকটা নাম না নিলে সত্যি অন্যায় করা হবে। মেরি পাল, তারপর সঞ্চলিতা, অরূপ, অভিষেক দা, দীপ্রিয়া বলে একজন আছো, আমি হয়তো অনেকের নাম মিস করছি, প্লিজ রাগ করো না। আভিয়ানা মানে রেশমি, তারপর পূর্বা, জয়ন্ত আঙ্কেল, আর আরও আছেন একজন আন্টি আছেন, আরও কয়েকজন আন্টি, আমি এই মুহূর্তে নামগুলো মনে করতে পারছি না, যারা প্রচুর ভালোবাসে, প্রচুর। সুজাতা সেন বলে, সুজাতা সামথিং এরকম একজন আছেন। প্রচুর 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 মানুষ আছে যাদের ভালোবাসা মানে আমি ভাবতেও পারিনি যে আমার মেয়ে এরকম পেতে পারে। তো তাদের কমেন্টগুলো যখন আমি দেখি, আরও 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 অনেকে আছে, অনেকে, আমি সবার নাম এই মুহূর্তে মনে করতে পারছি না, তবে আমি ঠিক করেছি যে রিসেন্ট একদিন যারা মিহিকে প্রচুর ভালোবাসা দাও তাদের নামগুলো ধরে ধরে একদিন thank you বলবো, সেটা আমার ইচ্ছা আছে। মিহির স্কুলটা ছুটি হোক, শনি রবিবারের মধ্যে কোনো একদিন সেটা করবো, এই আর কি। তো এদের কমেন্টগুলো যখন পাই, এদের ভালোবাসাগুলো যখন পাই, তখন মনে হয় যে না, আমি নিশ্চয়ই এমন কিছু ভুল কাজ বা খারাপ কাজ করছি না, যে করলে তো নিশ্চয়ই 80% বা 90% লোক তো খারাপ কথা বলতো, ব্যাপারটা তো উল্টো হচ্ছে, তাহলে নিশ্চয়ই ঠিকই করছি। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার পরিবারের মানুষজন আমাকে কখনো বলে না যে তুই এটা ভুল করছিস বা খারাপ কিছু করছিস। পরিবার মানুষ তো নিশ্চয়ই আমাকে বলতো যে ভুল করছিস বা কিছু। আর একটা জিনিস যেটা আমার ভাই, তোমরা অনেকেই দেখেছো, ভাই অনেকটা বড়, মানে আমার থেকে অনেকটা ছোট, বাট ওর চিন্তা ভাবনা না অনেকটা বেশি ম্যাচিওর, অনেকটা বেশি ম্যাচিওর। ও ছোট, আমার থেকে 11 বছরের ছোট, বাট ও আমার দাদার মতন হয়ে গেছে এখন। মানে ও আমাকে যা সাজেশন দেয়, ঠিকটাকে ঠিক, ভুলটাকে ভুল, যেটা আমিও বলি, বাট অনেক জায়গায় এখন বয়সের সঙ্গে সঙ্গে একটু হয়তো সমঝে চলি, সবসময় ভুলটাকে ফাট করে ভুল বলে দিই না, চুপ করে চলে আসি সেখান থেকে। কিন্তু ভাই এখনও, সেটা আমার ভুল হোক মায়ের ভুল হোক, ঠিকটাকে ঠিক ভুলটাকে ভুল বলে, বলতে জানে। তো আমি জানি যে আমি যদি কিছু ভুল করি, আর কেউ কিছু বলুক না বলুক, ভাই আমাকে ঠিক বলবে, এটুকু আমি জানি। তো যাই হোক, অনেকগুলো কথা বললাম, কেন বললাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, অ্যাকচুয়ালি একটা কমেন্ট দেখেই বললাম। যাই হোক, সবাই ভালো থেকো আর মিহিকে ভালোবাসতে থেকো, এটাই যা। চারিদিকে প্রচুর হিংসা, প্রচুর খারাপ কিছু চলছে, তার মধ্যে থেকে এক টুকরো হাসি বা আনন্দের মতোই তো মিহি বা মিহির মতন আরও যে বাচ্চাগুলো আর ভিডিও আমরা দেখতে পাই, মানে ওদেরকে দেখলে অন্তত ফেসবুকের সমস্ত এই খারাপ জিনিসগুলোর মধ্যে মুখের মানে ঠোঁটের কোণে এক চিলতে হাসি আসে। এটুকুই তো সব জীবনের, আর কি চাই বলো। চলো অনেক বকবক করলাম, চাটা এবার ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা খাই, দেখি মিহি কখন বেরোয়।